কেমন আছেন সবাই? আজকে খুব মজার একটা আইটেম, খুবই নর্মাল, একদম সিম্পল রান্না, মাছের দো পেঁয়াজি, দো পেঁয়াজিটা করবো, তার জন্যে চলে আসলাম লাইভে আপনাদেরকে নিয়ে। মাছের দো পেঁয়াজি একদম সিম্পল একটা রান্না। একদম সিম্পল একটা রান্না। এখানে এই যে মাছ রাখলাম, বড় দু রকমের মাছ রাখছি এখানে দো পেঁয়াজের জন্য মাছ, আবার এগুলো রাখলাম কিছু। এখানে রাখলাম স্রেফ পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে। এখানে একটা টমেটো, ধনিয়া পাতা আর একটু লাল মরিচের গুঁড়ো, একটু লবণ, এইটুকুই এনাফ। একদম খুবই অল্প মশলায় রান্নাটা যে এত অসাধারণ, এত অসাধারণ হয় মাছের দো পেঁয়াজিটা। অসাধারণ মজা হয় এই দো পেঁয়াজিটা, অসাধারণ, খুবই সিম্পল, একদম কিছুই লাগে না, শুধু পেঁয়াজ কম দিলেও ইচ্ছা, বেশি দিলেও ইচ্ছা। মাছগুলো আগে ভালোভাবে ভেজে নিব। খেতে এত অসাধারণ হয় মাছটা।
বিশেষ করে দো পেঁয়াজে যারা করে খাবে তারা আর সিম্পল ভাজি মাছ খাবে না, আমার বিশ্বাস। আমরা সবাই এই দো পেঁয়াজির ফ্যান বলা চলে। মানে আমার ঘরে দো পেঁয়াজি ছাড়া চলেই না, খাবেই না, শুধু ভাজি মাছ খাবে না, শুধু দো পেঁয়াজি করতে হবে। এতটা মজা পাই গেছে, এত মজা হয়। আপনারা যদি করে খান তাহলে অবশ্যই বুঝবেন কতটা মজার এটা। এই দো পেঁয়াজিটা মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে, একদম মেইন হচ্ছে এটা পেঁয়াজ। এখানে শুধু কাঁচামরিচ দিয়ে, কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে রাখলাম, এটাতে কেটে রাখছি একদম কুচি কুচি, এরকম কুচি কুচি বটিতে করার সমস্যা, তাই এটা দিয়ে করে রাখলাম। করতে পারে যারা কাটতে পারে তারা করতে পারে, দিয়ে একদম কুচি কুচি করে রাখলাম। মানে একটা টমেটো, ধনিয়া পাতা আর একটু লাল মরিচের গুঁড়ো দিব কালারের জন্য, আর কিছু না। আর এখানে একটু লবণ। না আদা, না রসুন, না কোনো অন্য কোনো মশলা, কিছুই না। সিম্পল একদম রান্নাটা খুবই সিম্পল, খাওয়াটা কিন্তু অসাধারণ। যেটা একবার দিয়ে খাইছে সে আর বাজি মাছ, নর্মাল বাজি মাছ খাবে না। আমি অনেকেরই খাওয়াইছি, তো তারা মাছের এক মাছ ভক্ত না, এটা করতে হবে।
এতটা টেস্ট, এটা এতটা টেস্ট। আমি অবশ্যই এর আগে আমার পেজে আমি দিচ্ছিলাম, ডিটেলস মনে হয় দিই নাই, এভাবে ডিটেলস দেওয়া হয়নি। তাই আজকে ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করে ফেলি এত মজার জিনিসটা। ছোট করে দিলে হয়তো আর একটু ভালো হতো। আমি গোটা গোটা করে দিলে আমাদের মানুষ কম, তাই একটু গোটা গোটাই করে দিলাম।
দো পেঁয়াজের মাছটা করতে হয় একটু কড়া ভাজি, একটু কড়া ভাজি না করলে এটা আবার একটু পেঁয়াজ মরিচের সাথে একটু পানি দিয়ে, হালকা পানি দিয়ে একটু পেঁয়াজ মরিচ সিদ্ধ হতে কিন্তু মাছের সাথে একটু পানি দিতে হবে, তাই একটু কড়া ভাজি করা লাগে। আবার কড়া ভাজি করলে মজাও হয়। এরকম করে ভেজে নিলাম। দেখুন খুব সামান্য মাছের তেল আছে, তেলগুলো সহ ভেজে নেব। রুই মাছের দুটা পানি আছে, পানি দিয়ে দেব। দো পেঁয়াজিটা যেহেতু এতটাই মজা, তাহলে আর এগুলো কেন থাকবে রান্নার জন্য, এগুলো মাছের সাথে দিয়ে দিব দু পেঁয়াজের সাথে। আসলে অনেক মজা, এই জন্যই পেঁয়াজের একটা মাছটা খুব বাইরে দেখাচ্ছি। অসম্ভব মজার এই পেঁয়াজিটা, এতটাই মজা। একদম সিম্পল মশলা, শুধু পেঁয়াজ, পেঁয়াজটাই, পেঁয়াজ আর টমেটো, টমেটোটা দিতেই হয় এটার ভিতরে, টমেটো, ধনিয়া পাতা, এই তিনটা মেন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, এই তিনটা জিনিস। এই তিনটা জিনিস হলে আর কিছু লাগে না, একদম অসাধারণ মজার এটা।
যারা খান তো অবশ্যই জানেন, আর যারা খান নাই একদম কোনো মশলা নেই, সিম্পল। আমি যেটুকু যেগুলো ঠিক এগুলো দিয়ে করবেন। বাড়তি মশলা দিলে কিন্তু এটার মধ্যে স্বাদটা থাকে না, স্বাদটা একদমই থাকে না। এটা রান্নার স্বাদ চলে আসে তখন। এক সাইডে মাছটা ভাজা হতে থাক, আর আমি পেঁয়াজটা দিয়ে দিই। এই যে আমি এখন পেঁয়াজটা বাড়াই নিচ্ছি, যেহেতু পেঁয়াজ খায় সবাই, পেঁয়াজটা খুব বেশি বেশি খায়, তার কারণে পেঁয়াজটা বাড়াই নিচ্ছি। যে যার মতো দিতে পারেন। একবার করে খাওয়ার পর বুঝবেন যে আদৌ পেঁয়াজটা বাড়াই দেওয়া যাবে কি না। যারা খান না তাদের কোনটা কত পরিমাণ দিতে হয় কিংবা কোনটা কিরকম খাওয়া যায় সেটা হয়তো নাও বুঝতে পারে। আর অল্প একটু তেল দিব।
আমি আমার এই মাছের দো পেঁয়াজিটাতে এই মশলাটুকু দিব না, কারণ এটার মধ্যে আমি মাছ যখন ম্যারিনেট করছিলাম তখন একটু হালকা আদা রস দেওয়া হয়েছিল, এই সেই আদা রস, কিন্তু এটা আমি দিব না, এটাতে দিলে কিন্তু এটা স্বাদ চেঞ্জ হয়ে যাবে। এখানে আদা রসুন কোনো কিছু দেওয়া যাবে না। আমি খুব সামান্য লবণ আর একটু মরিচের গুঁড়া রাখছি, হাফ চা চামচ। তো কাঁচামরিচটা একটু বাড়ায় দেওয়া হয়েছে। এখন দিয়ে দিব টমেটো। সব দেওয়া আছে, আর দেওয়া বাকি আছে শুধু ধনিয়া পাতা। মাছ দেওয়ার পরে দিতে হবে ধনিয়া পাতা। এখানে স্প্রে আছে শুধু পেঁয়াজ, এই যে কুচি কুচি করে কাটা, একদম কুচি কুচি করে কাটা পেঁয়াজ, কাঁচামরিচ। এই যে কাঁচামরিচটা একদম কুচি কুচি করে দিচ্ছি যেন ফেলতে না হয়, জালটা যেন যে জালটা বের হবে ওটা যেন বাইরে থাকে, তার কাঁচামরিচটা ফেলতে হবে না, বাকির সাথে ডলে খেতে পারবো। আর টমেটোটা দিচ্ছি সেই পেঁয়াজের মতো করে, এটা একদম পাতলা পাতলা কুচি কুচি করে করে কেটে দিচ্ছি, যেন টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ একই রকম হয়, একই সাথে সিদ্ধ হয়ে যায়। এই যে পেঁয়াজটা হয়ে গেল আমার, এই যে এইরকমই পেঁয়াজটা একটু নরম নরম হবে। এখন দিয়ে দিব একটু জল দিব সামান্য, কাপে প্রায় হাফ কাপ পরিমাণে, এক কাপ না, এই যে আমি পানি রাখছি এখানে, খুব সামান্য পানি দিতে হবে।
খুব বেশি না, এইটুকু পানি না। আমি এখন দিয়ে দেবো ধনিয়া পাতাটা, কারণ মাছ দিলে খুব বেশি নেড়ে চেড়ে মিশানো যাবে না। লবণটাও সেটা দেখতে হবে আগে, মাছ দেওয়ার আগে। আর একটু লবণ লাগবে। একটু দিয়ে দিচ্ছি, আর একটু লবণ। মাছ মিশিয়ে এখন মাছগুলো বসিয়ে দেবো। পেঁয়াজের ফ্লেভারটা, পেঁয়াজের মজাটা এটা মাছের ভিতরে ঢুকে যাবে। তো স্লো হিটে রান্না করবো, স্লো হিটে কিছুক্ষণ রাখবো, তারপর দেখে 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 একদম স্লো হিটে মাছের ভিতরে যেন সব মশলাগুলো ঢুকে। একদম দিলাম, একদম কমিয়ে দিলাম চুলার জাল। চুলার জালটা বেশি থাকলে শুকাই যাবে, কিন্তু মাছের ভিতরে ঢুকে সারবে না। মাছের কানটা দিলাম একটু, পেঁয়াজের ফ্লেভারটা যখন ঢুকবে খেতে আসলে খারাপ লাগবে না, ভালোই লাগবে। এক সাইডে দিয়ে রাখলাম। এই যে এই মাছগুলো উল্টে পাল্টে উল্টে পাল্টে পেঁয়াজের ভিতরে উল্টে পাল্টে পেঁয়াজের যে মশলাগুলো দিছি, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, এগুলোর ঝোলটা যেন এটার গায়ে গায়ে একদম ঢুকে গেছে। পেঁয়াজ, এই পেঁয়াজটাই খাবে বেশিরভাগ, মাছ যা খাবে তার থেকে বেশি খাবে এই পেঁয়াজটা।
তারা দো পেঁয়াজির মানে আসল মজা হচ্ছে কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ, এটা একসাথে লবণ আর একটু খুব সামান্য লাল মরিচের গুঁড়া দিয়ে ভেজে নেওয়া এই পেঁয়াজগুলো। সবচেয়ে মজা হচ্ছে এই পেঁয়াজটা। এখন একটু ডেকে দিব। আমি কিন্তু এই রান্নার মধ্যে হলুদও ব্যবহার করিনি, হলুদও ব্যবহার করি না। আসলে এই রান্নার রেসিপিটা বলার একমাত্র কারণ হচ্ছে এই দো পেঁয়াজিটা কিন্তু সবাই এভাবে করতে পারে না, তাই আমি এই দো পেঁয়াজিটা সরাসরি একটু দেখাইলাম আর রেসিপিটা দেখিয়ে দিলাম। এই দো পেঁয়াজিটা কিন্তু সবাই এই সেম ভাবে করতে পারে না, অনেক কিছু দেয় দো পেঁয়াজির মধ্যে, অনেক কিছু অ্যাড করে, আমি দেখছি, আমি দেখি, কিন্তু ওভাবে পারফেক্ট দো পেঁয়াজি যেটা সেটা স্বাদটা কিন্তু হারাই যায়, এই স্বাদটা আসে না। আমি যেটা করছি এই স্বাদটা কিন্তু পাবে না।
হয়ে গেছে আমার দো পেঁয়াজি। এটা হচ্ছে একদম ইউনিক একটা রান্না, একদম ইউনিক একটা রান্না, সবাই পারে না এটা। আমি একদম 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো কি সবাই পারে না। সবাই বলতে জানি না আমি কয়জনে পারে, আমার মনে হয় শতকরা 98 জনই পারে না এটা, আমি নিশ্চিত। করে যদি খান তাহলে হয়তো বুঝবেন, অবশ্যই করে খাবেন। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, খুব মজার একটা জিনিস। খুবই মজার একটা রান্না, তাই একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে, আপনারা করে খাবেন। এই যে একদম মিট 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 করে করে এখনো হচ্ছে, এখনো হচ্ছে। এই হওয়াটা হচ্ছে মাছের ভিতরে ঢুকতেছে, এটা মাছের ভিতরে এই রসটা ঢুকতেছে। টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা, এই তিনটা জিনিসের ফ্লেভারটা ঢুকতেছে মাছের ভিতরে এখন। এটাতেই স্বাদটা, পরিপূর্ণ স্বাদটা আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা সাথে ছিলেন না তাদেরকে আমন্ত্রণ জানাবো, একটু রেসিপিটা দেখবেন, দেখে নেবেন, একদম স্কিপ করবেন না কোনো দিকে। স্কিপ করলে কিন্তু একদম পরিপূর্ণ স্বাদটা পাবেন না, কোনো মিসিং হয়ে গেলে। সিস্টেমটা একদম পুঙ্খানুপুঙ্খ দেখতে হলে তাহলে পুরোটাই দেখতে হবে, পুরোটাই দেখবেন ইনশাল্লাহ, দেখে করে খাবেন, তারপর হয়তো মজাটা বুঝতে পারবেন আশা করি। একটু বাড়াই নিলাম চুলাটা, এখন বন্ধ করে দিব।
আজকে আসলে রুই কাতল দিয়ে ভালো হয়, খুব ভালো হয় রুই কাতল মাছ কিংবা যে কোনো মাছ দিয়ে খুবই ভালো হয়। তবে আজকে নতুন একটা মাছ দিয়ে করলাম, সেটা কইয়া মাছ। এটা একটু আজকে প্রথমেই করলাম এই মাছটা দিয়ে, আর করা হয়নি। আমি সবসময় করি রুই কাতল, এই মাছগুলো দিয়ে, রুই কাতল মাছ দিয়ে করা হয়। যারা তোমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাথে ছিলেন না তাদেরকে আমন্ত্রণ জানাবো যেন দেখে নেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।